হো গাইস, আমরা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ আমরা ধানের জমিয়ে চলে এসেছি। এখানে আমরা ধানগুলো বইব। আমি, আমার ভাগনা, হাই সীতা ভাগনা দুজন আছি, বইছি। হাই সীতা এখনও তোমাদেরকে দেখাচ্ছি ধানের ক্ষেতটা। দেখতে পাচ্ছ ওইটা বাকি আছে এখনও। সেই সীতা দেখতে পাচ্ছেন, একটু জুম জুম করে দেখাচ্ছি আমাদের ধান ক্ষেতটা। হাই সীতা, হাই সীতা, সেই ধান জমিটা, সেই যেখানে যেখানে ছোট্ট ছেলেটা যাচ্ছে সেই ধান জমিটা যাচ্ছে। সেই সেদিকে যে বাড়িগুলো আছে সেখান তানিক নিয়ে যাব, ঠিক আছে? সেই যেখানটায় কলা গাছগুলো আছে সেখান তানিক আমরা নিয়ে যাচ্ছি আপাতত। এখন দেখতে পাচ্ছ কোয়াটি করে দিচ্ছে। কোয়াটি করে দেওয়া হচ্ছে, হ্যাঁ কোয়াটি করে দেওয়া হচ্ছে।
আটি দিয়েছে গদ।
ছ আটি গদ আছে, ছ আটির গদ। যারা বাংলা যারা বাংলা জানো জানো তো গদ মানে ছ আটির গদ। ভাল লাগলে লাইক দিয়ে দেবে। এটা আমার মা। কি রোদ তার উপরে দেখতে পাচ্ছ, বিশাল রোদ। এখন যা রোদ বেরিয়েছে, বিশাল গরমে ঘেমে আছি। দেখতে পাচ্ছ গামছা এখনো খুলে রেখে দিয়েছি। গামছাটা আবার মুখে পরবো যখন ধানটা আমার ভাগনার মাথায় তুলে দেবে, দেখাবো তোমাদেরকে কিভাবে তুলছে আমাদের ধানটা। হাই সীতা, সেই দূর পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি।